জ্ঞান যেখানে সীমাবদ্ধ,
বুদ্ধি সেখানে আড়ষ্ট।
মুক্তি সেখানে অসম্ভব।
সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, চৈক্ষং ইউনিয়নে সর্বপ্রথম এ প্লাস প্রাপ্ত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চৈক্ষং পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
চৈক্ষং পাবলিক স্কুল অ্যান্ড কলেজে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নবম শ্রেণীতে মানবিক ও ব্যবসায় শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে।
এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশে উপজেলায় দ্বিতীয় স্থান অর্জনকারী প্রতিষ্ঠান।
ভর্তি ফরম বিতরণ শুরু এক ডিসেম্বর।
ক্লাস শুরু এক জানুয়ারি।
বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ:
বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান।
শিক্ষার্থীদের সৃজনশীলতা, মননশীলতা, স্মরণশক্তি ও উদ্ভাবনী ক্ষমতা বিকাশে একটি ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান।
মাসিক মূল্যায়ন পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মান উপযোগী করে তোলা হয়।
দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাসের ব্যবস্থা।
মাসিক সাধারণ জ্ঞান ও ইংরেজি শব্দ ভাণ্ডার পরীক্ষা।
ক্লাস লেকচার শিটের মাধ্যমে পাঠদান করা হয়।
অভিভাবকের যে কোনো যুক্তিসঙ্গত অভিযোগ গ্রহণ।
সর্বোচ্চ নিরাপত্তা, নিজস্ব ভবন ও খেলার মাঠ।
ক্লাসের পড়া ক্লাসে শেষ করা।
অভিযোগ বক্স বসানো।
নৈতিকতা ও মূল্যবোধ শিক্ষা।
নিজ ধর্মের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ।
বিনোদন ও খেলাধুলার সুবিধা।
প্রধান শিক্ষক কর্তৃক নিয়মিত শ্রেণীর কার্যক্রম তদারকি।
তাই একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার সন্তানের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে আজই চৈক্ষং পাবলিক স্কুল অ্যান্ড কলেজের অফিসে যোগাযোগ করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
অনুরোধক্রমে প্রধান শিক্ষক, Chaikhong public school and college, Refarpara, Alikadam, Bandarban পার্বত্য জেলা।
প্রয়োজনে যোগাযোগ zero one eight two one nine one eight one nine four.
অথবা zero one eight two four one seven zero three eight seven.